বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, বাংলাদেশ টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়াতে প্রায় একটি মুখ দেখতে পাওয়া যায়। তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি, এক বহুরূপী শয়তান, যাকে হাসিনা তার আওয়ামী লীগ থেকে লাথি মেরে বের করে দিয়েছে। এই শয়তান ইদানিং তাকে বিএনপির কর্মী বলে পরিচয় দিলেও সে আসলে নয় কোনো বিএনপি, একটি বহুরূপী শয়তান। আসুন শুনি এই বহুরূপী শয়তান কি বলছেন।
তো এই সময়টাতে এই বাড়িতে যে আগুন লাগলো, বললেন এই দৃশ্য দেখার আগে আমার যদি মৃত্যু হতো এটা আমার জন্য গৌরবের বিষয় ছিল, আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না। সেই জন্য এই বাড়িতে আগুন লাগানো, বঙ্গবন্ধুর মোরাল ভাঙা, বঙ্গবন্ধুর সেই ছবির উপর অবমাননাকর কর্মকাণ্ড করা, এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। কাদের সিদ্দিকের মতো যাদের সাহস আছে তাদের যাওয়া উচিত। আর যারা পার্লামেন্টে গিয়ে যদি কাদের সিদ্দিকী বসা থাকতেন, তাদের সামনে সালমান এফ রহমান বসবেন এই সাহসই তার হতো না। কাদের সিদ্দিকী যদি গণভবনে বসা থাকতেন ড্রয়িং রুমে, তার সামনে দিয়ে প্রধানমন্ত্রীর রুমে ঢুকবেন এই সমস্ত লোক, এই জিনিস কল্পনাই করা যায় না। আমি ক্ষুদ্র মানুষ, আমার সামনে তো এদের সমস্ত লোকজন, এই সালমান এফ রহমান থেকে শুরু করে এই যে পলক, হাসান মাহমুদ, এরা পার্লামেন্টও আমাদের সামনে বসতে পারেননি, আর প্রধানমন্ত্রীর রুমে ঢোকা তো দূরের কথা, মানে ওখান ধারের কাছেও সেভাবে যেতে পারেননি। আগস্ট সব মানুষ উল্লাস করছে, কিন্তু বুঝতে হবে যে বাংলাদেশের পঁয়ত্রিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, যারা বঙ্গবন্ধুকে অন্তর থেকে ভালোবাসে এবং তিনি এই স্বাধীন বাংলাদেশের স্থপতি।
তিনি বলছেন ভণ্ডবীর কাদের সিদ্দিকীর ব্যাপারে ভূয়সী প্রশংসা করছেন তিনি। তিনি যেন কাদের সিদ্দিকীর মুরিদ, ভাবটা এমন যেন কাদের সিদ্দিকীর চাইতে বড় কোনো মানুষ বাংলাদেশের মাটিতে নেই। এবং তিনি নিজেও নিজের প্রশংসা করছেন যেন পলক, সালমান এফ রহমান তার সামনে দিয়ে যেতে সাহস করত না, ইত্যাদি ইত্যাদি। নিজের প্রশংসা তিনি নিজেই করেছেন। এক শয়তান আরেক শয়তানের প্রশংসা করছে। আরেকটি শয়তান যিনি বাংলাদেশের ভণ্ডবীর কাদের সিদ্দিকী, তথাকথিত শেখ হাসিনা তার বোন, এই ভণ্ডবীর কাদের সিদ্দিকী পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে যেতে চেয়েছিলেন তার তথাকথিত পিতার মাজারে ফুল দিতে কিংবা মোমবাতি জ্বালাতে, কিন্তু ছাত্র জনতারা পথিমধ্যে তাকে বাধা দিয়েছে, তার গাড়িতে ভাঙচুর করেছে এবং তাকে সেখানে যেতে দেয়নি। তিনি একটিবারও দেখতে যাননি আহত হসপিটালে অসংখ্য ছাত্র জনতা এখনো যারা চিকিৎসাধীন রয়েছে তাদের খোঁজ খবর নিতে যাননি ভণ্ডবীর। সেই ব্যাপারে গোলাম মাওলা রনি একটি কথাও বলছেন না। এক শয়তান আরেক শয়তানের প্রশংসা করে যাচ্ছে। গোলাম মাওলা রনি যিনি বলেন মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অনেক অবদান রয়েছে। আমি এই শয়তান গোলাম মাওলা রনিকে প্রশ্ন করতে চাই, মুজিব কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে কোনো কিছু জানতো? বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে এটাও কি শেখ মুজিবের জানা ছিল? আমি এই ভণ্ড গোলাম মাওলা রনিকে প্রশ্ন করতে চাই, যদি নয়টি মাস যুদ্ধের পরেও বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে বলেন তো সবার আগে কার ফাঁসি হতো এবং শেখ মুজিবুর তখন কি বলতো? আমি প্রশ্ন করতে চাই গোলাম মাওলা রনিকে, যিনি বিএনপির কর্মী বলে পরিচয় দান করেন, অথচ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে বলে জাতির পিতা বলে বলে তিনি মুখের ফেনা উঠিয়ে ফেলেন। নয় মাস যুদ্ধের পরেও যদি বাংলাদেশ স্বাধীন না হতো সবার আগে ফাঁসি হতো মেজর জেনারেল জিয়াউর রহমানের। জিয়ার ফাঁসি হতো দেশদ্রোহিতার করার জন্য, এবং শেখ মুজিব তখন অস্বীকার করত। শেখ মুজিব বলতো, আমি তো কোনো কিছু জানি না, আমি তো তোমাদের সাথেই পাকিস্তানে ছিলাম, বাংলাদেশে কি হয়েছে, পূর্ব পাকিস্তানে কি হয়েছে আমার তো কোনো কিছু জানা নেই। জিয়া পাকিস্তানকে ভাঙতে চেষ্টা করেছিল, জিয়া স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল, তাই জিয়ার ফাঁসি হোনা চাহিয়ে, উচকো ফাঁসি মে লটকা দো। তারপর শেখ মুজিব আবার চেষ্টা করতেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে। এই ভণ্ড গোলাম মাওলা রনিরা এসব বুঝবে না। তারা বলবে শেখ মুজিবের অবদান, কি অবদান আছে? একটি মাত্র ভাষণ ছাড়া বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুরের কোনো অবদান নেই। আর একটি মাত্র ভাষণে কোনোদিন একটি দেশ স্বাধীন হয়ে যায়নি।
আমি আবারও বলবো, ছাত্র জনতা, আপনারা রাস্তাঘাটে যেখানে এই গোলাম মাওলা রনি কিংবা ভণ্ডবীর কাদের সিদ্দিকীকে দেখবেন, আপনারা পচা ডিম নিক্ষেপ করবেন ওর মুখে, জুতা নিক্ষেপ করবেন ওর গায়ে, পারলে ওদের শার্ট জামা কাপড় খুলে রাস্তায় উলঙ্গ করে ফেলবেন। বাংলাদেশের সার্বিক শান্তি কামনায় খুদা হাফেজ।